আমার উদাত্ত আহ্বান থাকবে প্রশাসনের কাছে, এই সখীপুরের ৯টি ইউনিয়নের সাধারণ মানুষ যদি আপনাদের কাছে সেবা নিতে আসে, তারা যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়। আর সখীপুরের মানুষ ধৈর্যশীল এবং ভদ্র বিধায় প্রশাসন সখীপুরের মানুষকে সহযোগিতা করেছে বিধায়, সখীপুরের সাধারণ জনগণ প্রশাসনকে সহযোগিতা করেছে বিধায় ৫ তারিখের পরে সারা বাংলাদেশের যে চিত্র ছিল, সখীপুর থানার চিত্র ছিল সবচেয়ে ভিন্ন। কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এই সখীপুর থানায় ঘটেনি। এর প্রমাণ সখীপুর থানার প্রশাসন জনগণকে সহযোগিতা করেছে, জনগণ প্রশাসনকে সহযোগিতা করেছে। আর আরেকটি বিষয় আমি আপনাদের কাছে জোরালো দাবি রাখবো জনগণের পক্ষ থেকে, মাদক বিরোধী অভিযান করতে মনে হয় কোনো দরখাস্ত লাগে না কারো। অন্যান্য বিচার প্রার্থনা করতে থানায় অভিযোগ দিতে হয়, একমাত্র মাদকের বিরুদ্ধে অভিযান দিতে কোনো দরখাস্তর প্রয়োজন হয় না। আমি আপনাদের কাছে একটাই জোরালো আবেদন রাখবো সখীপুর থানাকে মাদক মুক্ত করার জন্য। পুলিশ সুপার যেহেতু একজন দক্ষ এবং ন্যায়পরায়ণ, আমি যতটুকু শুনেছি, আপনার কাছে বিশেষ অনুরোধ থাকবে জনগণের পক্ষ থেকে, এই সখীপুর থানাকে মাদক মুক্ত একটি সখীপুর থানা ঘোষণা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।